কাকু টোটোটা উড়া, কাকু টোটোটা তেল ভরো। কাকু এটা কি বটে?
লাইটের সুইচ বটে,
কাকু এটা কি বটে?
হ্যান্ডেল বটে,
মারা হয়। কাকু এটা কি বটে?
ব্রেক বটে।
গাড়ি চালাচ্ছ না বাবার ভাড়া চালাচ্ছ?
এটা কার বাচ্চা?
এটা আমার বাচ্চা।
তোমার বাচ্চা না, এটা শুয়োরের বাচ্চা।
তুমি বলতে কি চাইছো?
একে পেছনে বসা, নাহলে গা মারাবে, টোটো ছেড়ে ঘর চলে যাবো।
কেন, কি হয়েছে?
এই মা তখন তো গা ধরে দিল, বলছে এটা কি ওটা কি, ব্রেকটা এই মারলো।
দাঁড়া। আরে টোটো তো করছি, তুই কি করছিস? হ্যাঁ, চুপ করে বস, বস এখানে। কোথায় যাবে তোমরা?
তুমি জানো না আমরা কোথায় যাব?
তোমরা বলবে তবে তো নিয়ে যাবো।
তুমি যখন জানোই না তাহলে এতদূর কি আমাকে নিয়ে আনলে?
আমরা তো বাস স্ট্যান্ডের কাছে রুম ভাড়া নিয়েছিলাম।
টাকা দিয়েছো?
টাকা দিই নাই, অনলাইনে বুকিং করেছিলাম।
দাদুর গুহা গেস্ট হাউস।
এত বড় শহরে কি আর কোনো গেস্ট হাউস ছিল না? ভালোই করেছো ওই গেস্ট হাউসে যাও নাই।
কেন, ওইখানে কি হয়েছে?
এই মানা, এবার কি বলবো? কিছুদিন আগে ওই গেস্ট হাউসে একটা মেয়ে গলায় দড়ি নিয়ে মারা যায়। এখনো ওই আত্মাটা ওখানেই ঘুরে বেড়ায়। ভালো করেছো তোমরা যাও নাই। সত্যি বিশ্বাস হচ্ছে না? বেশ দাঁড়াও, আমি দাদুর গুহার গেস্ট হাউসে ফোন করি।
না না না, থাক থাক।
তোমরা টেনশন নিও না, আমার একটা জানাশোনা গেস্ট হাউস আছে, ওখানেই তোমাদেরকে নিয়ে যাবো।
বেশ, ওইখানে তো যাবোই, তার আগে বলো এখানে ঘোরার কি কি জায়গা আছে?
হ্যাঁ, ঘোরার জায়গা তো অনেক কিছু আছে, কিন্তু তোমরা কোন কোন জায়গায় ঘুরবে সেটা বলো।
এখানে সাইট সিন কি কি আছে?
হ্যাঁ, সাইট সিন তো অনেক কিছু আছে, যেমন তোমাদেরকে দেখিয়ে দেবো একটা নদী, ওখানে ভালো ভিউ আছে, ওখানে তোমরা দাঁড়িয়ে ফটো ফটো তুলে নেবে। তারপর দেখিয়ে দেবো তোমাদেরকে ঝর্ণা, ওখানে ঝর্ণাতে তোমরা খানি খেলে নেবে। তারপর শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার, তার জন্য তোমাদেরকে 500 টাকা এক্সট্রা লাগবে।
এই মারা, ওয়েস্ট বেঙ্গলে ইন্ডিয়া পাকিস্তান বর্ডার কবে হলো?
ও, তার মানে মিথ্যা কথা বলছি। গাঁড় মারা তোমাদের যেতে হবে না, অন্য টোটো দেখে লাও।
না না, তুমি যখন বলছো তখন নিশ্চয়ই হবে।
ঘর বাড়ি ছেড়ে রাস্তায় রাস্তায় টোটো চালাচ্ছি, এরা আবার গাঁড় পাকাও মারছে। আমাকে বিশ্বাস হলে চলো, না তো এখানেই নেমে যাও।
বেশ বেশ, চলো চলো।
কিরে বাজার নাই নাকি? দাদা লাগবে নাকি? লাগবে নাকি? টোটো লাগবে নাকি? হ্যাঁ।
শুরু হচ্ছে টোটোওয়ালা, ঘুরবি তো ব্যাকলাইটটা চালাতে কি হয়?
টোটোর ব্যাকলাইটটা খারাপ হয়ে গেছে।
ব্যাকলাইট নাই তো হাত দেখাতে কি হয়?
আমরা টোটোওয়ালা, আমাদের কোনো নিয়ম নাই, আমরা যে রাস্তাতে টোটো চালাই ওই রাস্তাটা আমাদের হয়ে যায়।
শুরু বাচ্চা লরির সামনে এমনি করে একবার ঘোরাস, পাপ্পড় হয়ে যাবি।
তুই বেশি গাঁড় পাকা মারি না, তোর একটা ফটো তুলে টোটো গ্রুপে পোস্ট করে দেবো, টোটোওয়ালা হাতে মার খেয়ে মরে যাবি।
দোষ করে মস্তানি গিয়ে দেখাচ্ছিস, আবার বডি দেখাচ্ছিস, থাপ্পড় খাবি থাপ্পড়।
তুই হাত কাটা দেখাচ্ছি রে মারা।
তো কি রে মারা?
এ তুই ঘর যা রে মারা।
আর কোনোদিন এমন ভাবে টোটো চালাস তোর গাড়ি বেরোবো।
এ তুই ব্যবসাটা আমি গান চালানো, ঘর যা। আবার ঠুকবো তোকে।
তোকে আবার দেখে নেবো।